আরে আরে নেওদারি মুই ডাকেছি।
ও আচ্ছা স্বামী, প্রথমে তুই প্রণাম গ্রহণ করে।
আরে সংসার সুখী হয় রমণীর গুণে। জ্ঞানীবালা, নেওদারি আরে শোন, আরে টাকা পয়সা ধন সম্পত্তি বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব তো মোর নাই, কিন্তু যখন তুই মোক ভালো ভালো খাবার টেবিল সাজা দে খিলাই দিলে বিছানা পাতে দিয়েছি, তোমার তো সবাই ঘুমাই যাচ্ছ নে,
স্বামী, হ্যাঁ স্বামী, আমরা তো সবাই ঘুমাই আছি,
কিন্তু মুই তো ঘুমবা পারু না।
তুই ঘুমতে পারিস না?
আরে কি করে ঘুমাম? আর মনের কথা মুই কাক খুলে কম, তোমার তো কেউই মোর মনের কথা শুনবা চান না।
স্বামী, তোর মুই অর্ধাঙ্গিনী, আর তোর মনের কথা মুই শুনিম তো কে শুনবে? স্বামী কি হয়েছে?
মাই জ্ঞানীবালা,
দাদা,
লোকে আরে সবাই তোমার মোর একটা কথা শোনো রে।
স্বামী তোর আর কাজ আছে?
হ্যাঁ কথা আছে,
দাদা তুই তাহলে কো, আমার তোর
আচ্ছা লেখো।
বেশ তাহলে ভালো করে শোনো।
মনের কথাটা ভালো করে শুনবো।
হ্যাঁ
আচ্ছা স্বামী কো।
শুনিস না দাঁড়িয়ে, হ্যাঁ
আচ্ছা স্বামী।
লোকে আরে ভালো করে সবাই শোনো না, মুই কি কইছু। আরে তোমরা সবাই ঘুমাচ্ছ আর ওই বিছানা শুয়ে শুয়ে চোখে জল ফেলাচ্ছ। আরে মনের কথা ভাবতে ভাবতে নিশি প্রভাত হয়ে যাচ্ছে, পূর্ব আকাশে উদয় হচ্ছে সূর্য দেবতা, পাখির কলরবে মনে হয় সকাল হয়ে যাচ্ছে। মোর তো ঘুম হয় না দেওদারি।
স্বামী, তোর ঘুম হয় না? ও তো আজ প্রথম শুনলো, তুই কি করবো তাড়াতাড়ি কো স্বামী।
দাদা, রাতে তোর কেন ঘুম হয় না দাদা?
হ্যাঁ মাই, খেলে ঘুম হয় না? তাহলে তোমরা ভালো করে শোনো না।
আচ্ছা স্বামী ঠিক আছে।
দাদা তুই কো।
শোন রে নেওদারি মোহন
আচ্ছা
সভায় না দেখো নেওদারি, শুনলো মোর মনের কথালা?
স্বামী। স্বামী, মুই ভালো করে বুঝা পানু নি তোর না স্বামী।
বুঝা পালনি?
দাদা, ভালো করে ক।
হ্যাঁ মাই জ্ঞানীবালা। আরে লকেট, আরে তোর বাবা হামার বাড়ি চিরদিন দাসত্ব কইছে। তো তোর বাবা যখন মারা যায়, তো তুই তখন ছোট, তোক মোর বাবার হাতত তুলে দে কইছে, জমিদার বাবু, হামার এই ছোট্ট লকেটটা তোমার ভিন্ন জাতি মনে করে ফেলায় দন না, ওর কেহই নাই। তো মোর বাবাও মারা গেছে আর তোর বাবাও মারা গেছে, তোক মুই নিজের ছোট ভাই বলে আস্তে আস্তে মানুষ করনু। আর তুই মোর মনের সুখে দুঃখে সঙ্গে রহিস আর কাথালা ভালো করে শুনিস। শোন রে নেওদারি মোর কথা। শোন তোমার মতিয়া, সবাই কছে হাত কোরা। নেওদারি, আরে যখন মুই এই জমিদারি মহল থেকে ওই ফ্যাক্টরিটাতে একটু আগায় যাচ্ছু, যে মানুষের সুখে দুঃখে নাকি মোক পাশত দাঁড়াবা হবে, ওই যখন ওই চোকটা যাচ্ছু, তখন মানুষে ফিসির ফিসির করে কি কহছে জানিস?
স্বামী। স্বামী, মানুষে ফিসির ফিসির করে কি কহছে স্বামী?
কেউ কহছে হামার জমিদারটা যাচ্ছে, আর কেউ কহছে ওই আটকুরা বাঞ্জারা যাচ্ছে।
কি স্বামী, তোক এত বড় কথা কহছে? ওই পাড়াপড়শির লোকলা তোক আটকুরা ভাঞ্জা কহছে স্বামী।
মাই জ্ঞানীবালা।
দাদা।
আরো কি কহছে জানিস?
কি কহছে দাদা?
কহছে ওই আটকুরা বাঞ্জা জমিদারের মুখখান দেখলে সারাটা দিন শুভ যাত্রা নষ্ট হয়ে যাবে।
স্বামী,
গ্রামের লোকেরা তোকে এইভাবে কহছে?
তোক এত বড় কথা কহছে, হ্যাঁ? তোক দেখলে যাত্রাটাই নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ রে নেওদারি।
এলা কোন কথা শুনছু স্বামী মুই?
আজি জানো না মুই কোন পূর্বজন্মের পাপের ফলে
স্বামী।
আজি মুই ছেলে মেয়ের মুখ দেখবা পারুনি।
এ কি স্বামী?
তাতে মোক মানুষে আটকুরে বাঞ্জা কহছে।
স্বামী।
আরে মোর বাগানত কাম করছে, আর মোর ফ্যাক্টরিত কাজ করছে, আর মোকে দেখে মানুষে ঘৃণা করছে।
তুই এভাবে হামারে ফ্যাক্টরিত কাম করছে আর তোকে দেখে ঘৃণা করছে। হ্যাঁ? তোর পিছনে এত বড় কথা কছে স্বামী।
হ্যাঁ রে নেওদারি।
তুই কোনো পাপ করিসনি, পাপ তো করিছু মুই। আজ মুই যে কি পাপ করিছু যে মোর গর্ভত একটা সন্তানও হয়নি। আজ যদি মোর গর্ভত একটা সন্তান হতো হলে, তাহলে স্বামী তোকে এরকম করে অপমান হওয়া হলো না স্বামী।
নেওদারি।
স্বামী।
আরে রাস্তাঘাটে, চকে বাজারে মানুষের এইলা কথা শুনে মনে মনে মুই একটা সিদ্ধান্ত লিছু।
স্বামী। স্বামী, কি সিদ্ধান্ত লিছিস?
কি সিদ্ধান্ত লিছু জানিস?
কি সিদ্ধান্ত স্বামী?
তাহলে শুনিস মাই, তো শুনিস।
হ্যাঁ, স্বামী।
লোকেন, তো শুনিস, নেওদারি শুনিস।
আচ্ছা স্বামী, কো।
ওরে মোহন।